এখানে জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই যে জুতার অভাব নাই।
রক্ত, রক্ত, এই যে এই যে রক্ত, ইস, রক্ত, কত মানুষকে মারছে এখানে,
আল্লাহ, কি এক অবস্থা আল্লাহ। ধানমন্ডি 32-এর এটা হলো আন্ডারগ্রাউন্ড। এখানে কি অবস্থা, এই এদিক দিয়ে সিঁড়ি আছে, এই সিঁড়ি, এখানে হেলমেট পাওয়া গেছে। আর কি থাকতে পারে? ভাঙা। আল্লাহ, কি এক অবস্থা। তিরপাল দেখা যাচ্ছে, তিরপাল এটা। তারপর ভিতরে কি আছে?
এখানে মানুষের মাইরা যদি ফালাইয়াও রাখতো, তারা বাবার
সেফটি ট্যাঙ্ক। সেফটি ট্যাঙ্কি আছে। এইগুলা কি? এগুলো ফোম জাতীয় কিছু একটা হবে। হ্যাঁ, ফোম। এই জুতা আছে, এইখানে জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই জুতার অভাব নাই।
রক্ত, রক্ত, এই যে এই যে রক্ত, ইস, রক্ত, কত মানুষকে মারছে এখানে,
আল্লাহ, কি এক অবস্থা আল্লাহ। আমাদের এইখানে এই যে জুতা, জুতার অভাব নাই, জুতার অভাব নাই। লাশ, এই যে সব জুতা, এই সব জুতা দেখো, এই জুতা, সব জুতা।
লাশ রাখছে।
দুইটা লাইট দেন, লাইট ভিডিও।
সব জুতা।
লাইটটা দাও, দুইটা লাইট দাও।
তলে যেন কেউ না পড়ো।
এটা কি কাপড়? এই যে কাপড়, এই যে বালিশ, ওই যে বালিশ, এই যে জুতা, প্রত্যেকটা জায়গায়।